আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকপির পাকোড়া। এই পাকোড়াটা খেতে যেমন টেস্টি, বানানোও সহজ। কিভাবে বানাই জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফুলকপির পাকোড়া বানানোর জন্য সবার প্রথমে ফুলকপিটাকে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। অনেক সময় দেখা যায় যে ফুলকপির ভেতরে পোকা থাকতে পারে, সো এটাকে রান্নার আগে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ফুলকপির পোকা দূর করার জন্য আমি একটি বাটিতে পরিমাণ মতো পানি নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো লবণ। লবণটাকে পানির সাথে মিশিয়ে নিচ্ছি আর এই লবণ পানিতে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রায় দশ মিনিটের মতো লবণ পানিতে ফুলকপিগুলোকে ভিজিয়ে রাখব। আর এর মধ্যে ফুলকপির ভিতরে যদি কোনো পোকা থাকে তাহলে লবণ পানির জন্য বের হয়ে আসবে। দশ মিনিট হয়ে গেছে। আমি এখন এই লবণ পানি থেকে ফুলকপিগুলোকে তুলে ভালো করে পরিষ্কার করে নেব। ফুলকপিটাকে পরিষ্কার করে নিয়েছি আর এখানে কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আপনারা যে যেমন মরিচ খেতে পছন্দ করেন সে অনুযায়ী কম বেশি করে দিবেন। জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি মশলার সঙ্গে ফুলকপিটাকে ভালোভাবে মিশাতে থাকব। মশলা মাখানো শেষ। এবার আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব। রেস্ট টাইম শেষ হয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। আপনাদের হাতের কাছে বেসন না থাকলে আপনারা আটা অথবা ময়দা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়া দিতে পারেন। এখন সব শুকনো উপকরণগুলোকে ফুলকপির সঙ্গে মেখে নেব। এবার আমি ব্যাটারের জন্য সামান্য পানি অ্যাড করব।
আমি এখানে পানিটা একসঙ্গে না দিয়ে একটু একটু করে অ্যাড করব। পানি ইউজ করার ফলে ফুলকপিটা বেসন আর কর্নফ্লাওয়ার এর মিশ্রণে ভালোভাবে কোট হবে। আমার মাখানো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ফুলকপির টুকরোগুলো কিন্তু বেসন ও কর্নফ্লাওয়ার দিয়ে বেশ ভালোভাবেই কোট হয়েছে। এখন আমি ভাজতে চলে যাব।
একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন ফুলকপির টুকরোগুলো একটা একটা করে ছেড়ে দেব। পাকোড়াটাকে তেলে ছাড়ার সাথে সাথেই নাড়াচাড়া করার দরকার নেই। পাকোড়াটা যখন কিছুটা শক্ত হবে তখন নেড়ে চেড়ে উল্টে দিতে হবে। এই রেসিপিটা ফলো করলে কিন্তু আপনাদেরকে আগে থেকে ফুলকপিকে ভাপিয়ে নেওয়ার দরকার নেই, কারণ ফুলকপিটাকে যদি আগে থেকে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে খেতে কিছুটা পানসে লাগে। আজকে আমি এই পাকোড়াটাকে ডিপ ফ্রাই করব। ফুলকপির এই পাকোড়া ভাজার সময় চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। যদি লো হিটে ভাজা হয় তাহলে পাকোড়াটা অনেক বেশি তেল শোষণ করবে আর এটা ভাজার পর তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আবার খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে এটা ভালো করে কুক হবে না। পাকোড়াটা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি।
এতে করে পাকোড়ার গায়ে থাকা তেলটা টিস্যু শোষণ করে নেবে। আমার ফুলকপির পাকোড়াটা ভাজা ডান। এখন আমি এটাকে গরম গরম পরিবেশন করব। পাকোড়াটা কিন্তু খুব ক্রিস্পি ও ভেতর থেকে অয়েল কুক ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এরকম মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।